আসুন আসুন আসুন,
এসো।
কি সমস্যা আপনাদের?
ডাক্তারবাবু দেখুন না, আমাদের 3 বছর বিয়ে হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো একটি সন্তান হয়নি।
হ্যাঁ,
তো এমন কিছু একটু ওষুধ দিন যাতে আমাদের সন্তান হয়। ডাক্তারবাবু।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান, এই নিন, এই ওষুধটা আপনি রাখুন। আমি কিনেছিলাম, আমার এমনি কোনো কাজে লাগলো না, আপনার যদি লাগে এই নিন রাখুন।
ডাক্তারবাবু কখন খাবো?
না না, আপনি খাবেন না, আপনি শুতে যাওয়ার 1 ঘন্টা আগে এই ওষুধটা আপনার কর্তাকে খাইয়ে দেবেন, ঠিক আছে? তবে আপনার যে আমি কোলার কন্ডিশন দেখছি, এই ওষুধটা তো কোনো কাজ দিবে বলে মনে হচ্ছে না আমার, কারণ আপনার কোলায় তো পচন ধরা গেছে।